সালাম আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম করছি আমাদের আজকের এই প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, যারা ড্রাগন প্রেমী আছেন এবং যারা ড্রাগন চাষ করতেছেন তাদের মনে অনেকের প্রশ্ন এবং তারা আমাদেরকে কল করে জানিয়েছেন, প্রপারলি যারা ড্রাগন বাগান করেছেন যে নাসির ভাই, সিজনে কি আর কি ফুল পাবো? সিজন তো শেষের দিকে, আমরা কি আর ফুল পেতে পারি বা কয়টা ধরন আসতে পারে? আজকের এই ভিডিওতে এই বিষয়ে আমরা আলোচনা করব। আজকে এই যে ভিডিওটি শ্যুট করতেছি, আজকে টাইম হলো সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ। এখন সময় আসরের নামাজের পরে আসলাম বাগানে, বাগানে ভিডিওটা করতেছি। তো সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখে এসে আমাদের বাগানের রেজাল্ট কেমন, আমরা কি আর ফলন পাবো কিনা এবং নতুন ফুল পেতে পারি কিনা সেই বিষয়ে জানতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের গাছে অজস্র হাজার হাজার ফুল, প্রতিটা ডালে দুইটা তিনটা, প্রতিটা না বেশ কিছু ডালে, যে উপরের ভাগে যে ডালগুলোতে অনেক ফুল আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখন এই অংশটাতে কম আছে, আমাদের এই সাইডগুলোতে একটু কম আছে, তবে বাকি অংশগুলোতে ভরপুর। আমি অল্প জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা করতেছি যেন আপনাদেরকে বুঝাইতে পারি। এখানে যেহেতু অল্প থাকতে পারে, তাহলে যেখানে বেশি আছে সেটা কেমন হয়। এই ফুলটা আসছে সেপ্টেম্বর মাসের ষোলো থেকে বিশ এবং একুশ তারিখ পর্যন্ত যে ঘন বৃষ্টিটা হয় তখনই কিন্তু এই ফুলটা ফুটার জন্য কাঁটাটা ফাটে। এখন সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে এই ফুলের সাইজটা এমন হয়েছে। কোনো ফুলের বয়স আছে চার দিন, কোনো ফুলের বয়স আছে পাঁচ দিন, কোনো ফুলের বয়স আছে সাত দিন। এই ফুলটা ফুটবে পরিপক্কভাবে। আমরা যদি একটু দেখাই, এই যে এই সাইডের ফুলটা দেখি, এটা গত রাত্রে ফুটেছে। এটা গত রাত্রে ফুটার পর আজকে নিয়ে গেছে। তো এমন ফুটবে এটা অক্টোবর মাসের ছয় থেকে নয় তারিখের মধ্যে। প্রত্যেকটা ফুল স্টেপ বাই স্টেপ ফুটবে। যেমন এই ফুলটা আর এই ফুলটা কিন্তু একসাথে ফুটবে না, এটা একদিন কম বেশ করে ফুটবে। তো যেহেতু সেপ্টেম্বর মাসের এই চব্বিশ তারিখে আমরা একটা ধরন পেয়েছি, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, সেপ্টেম্বর মাসে ফুলটা ফুটেছে আসছে যেহেতু অক্টোবর মাসে নয় থেকে ছয় থেকে নয় তারিখের মধ্যে ফুটবে। ঠিক এই ফলটা সেট হতেই অক্টোবর মাস শেষ হয়ে নভেম্বর মাসে আসবে। নভেম্বর মাসে কিন্তু আমরা নতুন ফুল পেতে না পারি না, কারণ নভেম্বর মাস তখন গাছকে ফল সবগুলো হারভেস্ট করে গাছকে রেস্টে দিব। November, December, January, February, March, April, তো আমরা চার মাস মতন একটু রেস্টে দিব। তবে এরপরে একটা কিন্তু ধরন আমরা পাচ্ছি মাঝে, যেমন যেটা নয় তারিখে ফুটছে, ঠিক ষোলো তারিখে একটা ফুল ফুটবে, মাসের শেষের দিকে একটা ফুল ফুটবে। তো আমরা যারা এই ফুলটা এই সময় চব্বিশ তারিখে পেয়েছি, আমরা কিন্তু তিরিশ তারিখে নতুন কিছু কাটা ফাটা দেখতে পারি তিরিশ থেকে তিন তারিখের মধ্যে। এবং যখনই আমাদের বাগানে কিছু ফুল ফুটবে তখন আমরা কিছু কাটা ফাটা দেখতে পারি। সর্বশেষ আমরা এই মাসের শেষের দিকে এবং অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে কিছু সংখ্যক ফুল আমরা আরও পেতে পারি। তো যারা বাগানে ফুল নিয়ে আসতে চান তারা কি করবেন, এই সেপ্টেম্বর মাসের এই সময়টা এসে ঠিক বিকালের এই টাইমটাতে বাগানে ভিটামিন স্প্রে করে দিবেন, যেটা আমরা আগামীকালকে করে দিয়েছি। আমরা দিয়েছি ফ্লোরা, নতুন বাগানে ফ্লোরা দিয়েছি এবং পুরাতন বাগানে দিয়েছি লিটোসিন। লিটোসিন দিবেন যাদের পুরাতন বাগান আছে, যারা একবার ফলন পেয়েছেন, এবং ফ্লোরা দিবেন যারা একবারও ফলন পান না, এবছরে ফলন পাচ্ছেন তারা দিবেন। লিটোসিন দুই ভাগে দিতে পারেন, এক গাছের উপরিভাগে দিবেন এবং মাটিতে যখন পানি থাকবে, ভেজা ভেজা থাকবে, অথবা আজকে পানি দিয়েছেন আগামীকাল বিকেলের দিকে গাছের গোড়া স্প্রে করে দিবেন। প্রতি লিটারে সরি প্রতি ঢম বা জারকিনে যাদের বাগান আছে তারা দুইশো গ্রাম করে অথবা দেড়শো গ্রাম করে দিবেন। এভাবে দিলে গাছের নতুন ফুল এবং ফল আসার সম্ভাবনা থাকে। এটা কিন্তু মাথায় রাখবেন, দিনের শুরু ভাগে সকাল নয়টা থেকে তিনটার মধ্যে কখনো ভিটামিন স্প্রে করবে না। যদি গরম থাকে, রোদ থাকে, সেক্ষেত্রে আপনার গাছ কিন্তু পচা লাগতে পারে। মাথায় রাখবেন, কখনো গরমের সময় ভিটামিন স্প্রে করবে না। তো যারা দ্রুত ফল পেতে ফুল পেতে চাচ্ছেন তারা যে কোনো একটা ভিটামিন স্প্রে করে ফেলুন, এতে নতুন ফুল আসবে। তো যারা প্রশ্ন করছিলেন আমরা কি ফলন পাবো কিনা, ফুল পাবো কিনা, তারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা চাইলে আরও কিছু ফুল পেতে পারি এই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের সে প্রথম মাঝামাঝি অংশ পর্যন্ত। দ্রুত বাগানে ভিটামিন স্প্রে করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।